রবিবার পালিত হলো পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশ দিবস। এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পুলিশ লাইনে পালন করা হলো পুলিশ দিবস। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী সহ পুলিশ বিভাগের পদস্থ আধিকারিকরা। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশ দিবস পালন করা হয়। তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে এক সচেতনতার বাইক র্যালি বের করা হয়। এটি শহরের বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে।
মাঠের চতুর্দিকে ফুটবল প্রেমীরা উপস্থিত। Free kick.
আজকে গোটা বাংলাতে আহ, পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে, আর আমাদের আহ, আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে। তো আহ, এই কন্টেক্সে আমরা একটা র্যালি বের করছি সেফ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে, যেটা আহ, আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনারেবল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে। তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয়, আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কমানো যায়, আর পুলিশ কি কি কাজ করছে এটাকে নিয়ে। আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি ওটা যাত্রী সাথী, যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা, আহ, মানুষকে ও চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। আহ, এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো আহ, গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলু মতো তৈরি করেছি। ওইগুলোকে আমরা গোটা আসানসোল দুর্গা আসানসোলের আহ, আসানসোল বার্নপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী, এই দুটো আমাদের আজকে র্যালির থিম থাকবে। আহ, আপনারা জানেন সবসময় পুলিশ মানুষের মধ্যে থাকে, বিশেষ করে ট্রাফিক পুলিশ তো সবসময় মানুষের জন্য কাজ করে, রোডে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই বছর জুলাই পর্যন্ত প্রায় নাইন হান্ড্রেড অ্যান্ড এইটিন নশো আঠারো মতো সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করেছি, আর fifty five thousand three hundred and forty five মানুষকে আমরা রিচ করতে পেরেছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফের যে ইনিশিয়েটিভ আছে এটা আমরা আহ, ওদের মধ্যে নিয়ে নিয়ে গেছি। আর আহ, আমি এটা আহ, বলতে খুশি যে এই বছর আমরা অ্যাক্সিডেন্টগুলোকে একটু আহ, কমাতে পেরেছি। বিশেষ করে জুন জুলাইতে যতগুলো অ্যাক্সিডেন্ট আর পার্সন ডেথ যেগুলো হয়, আহ, আগের বছরের আহ, পরিপ্রেক্ষিতে আরও কমাতে পেরেছি আমরা। আর এটা মানুষের জন্য আমরা বলতে চাই যে প্রত্যেক সময় হেলমেট, সিট বেল্ট এগুলো পরে রোডের উপরে গাড়িগুলোকে চালাতে হয়, আর মানুষকে সেফ নিজেই দায়িত্ব একটু নিতে হয়। আহ, Safety is everybody's own responsibility. আর যারা স্টুডেন্ট আর ইউথ, কলেজ গোয়িং স্টুডেন্ট যারা আছে, এদের জন্য আমি বিশেষ অ্যাপিল করছি যাতে ওরা নিজের বাড়িতে আর নিজের ফ্রেন্ড সার্কেলে এই রোড সেফটির ব্যাপারকে নিয়ে একটু ভালো করে অ্যাওয়ারনেস দিক, ভালো করে ওরা মানুষের সঙ্গে কথা বলুক কি কত ইম্পর্ট্যান্ট এই রোড সেফটি। তো এটা নিয়ে আমরা আজকে এই র্যালিটা করছি।